আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। খুব সুন্দর কিছু ফুলকারি কারচুপি কাজের আজকে চমৎকার কিছু ড্রেস দেখাবো। মাইশা কটন, তাই না?
জি,
এগুলো ইন্ডিয়ান মাইশা কটনের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, মূলত ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো। তো ভাইয়া করে ডিজাইনগুলো দেখান। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, কট সুতোর কাজ। এটা কিন্তু 100% কটন, তাই না?
কটনের ভিতরে রাখ।
কটনের মধ্যে এবং সম্পূর্ণ দেখেন আফসোন করা থাকবে। ওকে, গ্যারান্টি আছে।
আর আমাদের অপশনগুলো কিন্তু গ্যারান্টি আছে। হ্যাঁ, আর একটা দোপাট্টা দেখাই, সবগুলো একই সাইজের, একই লম্বা, একই রকম হবে।
ওকে, এই হচ্ছে এটার দোপাট্টাটা ফেরি সিল্কের ভিতরে পাচ্ছেন।
ফেরি সিল্কের দোপাট্টা, এটা কটনের প্যান্ট।
দেন এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে
এটা একদম অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকায়।
আর যারা পাইকারি নেবেন প্রাইস আরো ইনশাল্লাহ কমে আসবে, কন্ট্যাক্ট করে নেবেন।
ওকে, কালার আছে একটাই।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
ওকে, কালার একটাই, তাই না?
জি,
এটা একটা ডিজাইন। এগুলো সব কিন্তু ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার পাবেন। প্রাইস থাকবে কত ভাই এটা?
এটা 1550 টাকা।
এটা 1550। হোলসেল নিলে আরও কমবে।
36 থেকে, হ্যাঁ 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
ওকে,
এটার দুইটা কালার,
দুইটা কালার ভিউয়ার্স। এটা এই কালারটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে। প্রাইস থাকবে সেম 1550 টাকা।
1550 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। এটা সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা।
কাপড়টা একদম সফট একটা ফ্যাব্রিক্স।
আচ্ছা, কাপড় কোয়ালিটি 100% প্রিমিয়াম পাবেন। এটা প্যান্টটা, এটা হচ্ছে ওনাটা।
কালার হবে দুইটা কালার।
প্রাইস কত ভাইয়া?
এটা 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। মাত্র 1400 টাকায় কারচুপি কাজের ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
আর পাইকারি নিলে আরো কমে আসবে,
ওকে, আচ্ছা, একটা কাশ্মীরি ড্রেস দেখাবো। দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কাশ্মীরি কটনের ভিতর পাবেন। অল ওভার গর্জাস করে কাজ করা থাকবে। পুরাই মাথা নষ্ট একটা অফারে পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা।
কালার আছে দুইটা, দেখতে পাচ্ছেন।
দুইটা কালার,
এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার থাকবে, ঠিক আছে?
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, 46 পর্যন্ত, 1400 টাকা।
36 থেকে 46 পর্যন্ত। ওকে, 1400 টাকা।
এটা মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে
আচ্ছা ভিউয়ার্স, একটা মাইশা কটন দেখাবো। দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা কাটওয়ার্ক করা, একদম মাথা নষ্ট একটা ডিজাইন। হাতাটাও সেম, ওনাটা ফ্যান্সি থাকবে, ডিজিটাল প্রিন্ট, হাতা কাটওয়ার্ক করা।
ফেন্সি দোপাট্টা, প্যান্ট,
প্রাইস থাকবে 1650।
1650 টাকা।
কালার দুইটা।
দুইটা কালার হবে,
ওকে, কালার হবে টোটাল দুইটা। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা পুরো মাথা নষ্ট একটা কালার কিন্তু।
দুইটা কালার,
এটা হচ্ছে প্যান্ট ওড়না, 1650 টাকা।
1650 টাকা।
আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে কটনের ভিতর। এটা হচ্ছে প্যানেলটা র্যাফেল করা। এইটা হচ্ছে প্যান্ট ওড়না।
প্যান্ট, এটা দোপাট্টা, 1200 টাকা।
প্রাইস থাকবে 1200 টাকা।
দুইটা কালার হবে,
কালার হবে টোটাল দুইটা।
এটা হচ্ছে বটল গ্রিন কালারটা দেখেন, 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও অল ওভার গর্জাস করে কাজ করা থাকবে, একদম মিডল পোর্শনটা কিন্তু কাজ করা। এইটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট। প্রাইস থাকবে
এটা একদম লুটপাট অফারে চলে আসবে মাত্র 1400 টাকা।
1400 টাকা। কালার আছে দুইটা।
দুইটা কালার,
ওকে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন 1400 টাকা।
46 পর্যন্ত সাইজ হবে, 1400 টাকা। আর পাইকারি প্রাইস আরো কমে আসবে, কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা, পাইকারি প্রাইসটা আরও কমবে, আপনারা হচ্ছে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টার্সেল দেয়া, খুব সুন্দর ক্রিস্টাল টার্সেল দেয়া, এখানে ডাবল পার্টের লেয়ার করা আছে। এটা হাতাটা অর্গানজা কাজ করা, প্যান্টেও কাজ করা।
প্যান্টেও কাজ করা, ফেন্সি দোপাট্টা।
প্রাইস থাকবে
এটা একদম অফার প্রাইসে মাত্র 1550 টাকা, 50 টাকা।
অনলি 1550 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন শর্টস, ডিজাইনটা এত সুন্দর, সিকোয়েন্স আমরা এই কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এটা একদম মাইশা কটনের প্রিমিয়াম কাপড়, ঠিক আছে। প্রাইস কত ভাইয়া?
এটা একদম অফার প্রাইসে দিই মাত্র 1400 টাকা, 1400 টাকা,
এটাও 1400। ওকে, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অর্গানজা কাজ করা, ইয়োক করা আছে। এটা প্যানেল, এটা হচ্ছে প্যান্ট, দেন এটা ওড়নাটা। প্রাইস থাকবে 1600 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
1600 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
ওকে, দেখতে পাচ্ছেন এটা চিনিগুড়া সিল্কের ভিতরে আছে, অল ওভার কারচুপি কাজ করা, সিকোয়েন্স করা আছে।
চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে,
ওড়নাটা ফেরি সিল্কের ভিতরে পাচ্ছেন, প্যান্টটা কন্ট্রাস্ট।
এটা পেরি সিল্কের, এটা কটনের প্যান্ট, 1500 টাকা।
প্রাইস থাকবে 1500 টাকা। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা তিনটা কালার পাবেন। এটা মিরর কাজ করা, কাটওয়ার্ক করা আছে, সম্পূর্ণ বডিটা আড়ি সুতোর কাজ। এই যে এটা কিন্তু আড়ি কাজ করা, তাই না?
জি, পেরি সিল্কের দোপাট্টা, কটনের প্যান্ট,
এটা হচ্ছে ওকে, প্রাইস
মাত্র 1300 টাকা।
1300 টাকা, তিনটা কালার।
তিনটা কালার হবে,
এটাও 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন, তিনটা কালার।
46 পর্যন্ত সাইজ হবে, তিনটা কালার হবে। আর প্রত্যেকটা সালোয়ার না কন্ট্রাস্ট এই একই সেম কালারের ভিতরে,
ওকে, আচ্ছা, সবগুলো সালোয়ার না কিন্তু সেম কালার থাকবে, প্রাইস সেম 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, স্টোন করা, এটা হচ্ছে চিনিগুড়া সিল্ক।
জি, 1400
প্রাইস থাকবে কত ভাইয়া? 1400 টাকা। ওকে, আসলে ভাইয়াদের এত এত কালেকশন, আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন মাথা খারাপ হয়ে যাবে। এটা সিল্কের ভিতর, এটা চিনিগুড়া সিল্ক।
চিনিগুড়া। জি, এটা দোপাট্টাটা কিন্তু তাঁতের উপরে।
প্রাইস কত? তাঁত কটন, তাই না?
জি, একদম অফার প্রাইস মাত্র 1400 টাকা।
প্রাইস থাকবে 1400 টাকা।
কালার হবে দুইটা কালার,
কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
1400 টাকা।
1400 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, চিনিগুড়া সিল্কের ভিতর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। হাতায় র্যাফেল করা, এটা প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, 1300 টাকা।
এটা দোপাট্টা 1300 টাকা। তো হোয়াইট কালারের ভিতরে কটনের ভিতরে সুন্দর ডিজাইন,
এটা হোয়াইটের ভিতরে আছে, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, হোয়াইট কালার। প্রাইস থাকবে এটা 1200।
1200 টাকা। একদম অফার 1200।
ওকে, একদম লুটপাট অফার 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। এটা আচ্ছা ফেরি সিল্কের ওড়না, প্যান্টটা প্রাইস থাকবে 1500 টাকা।
পেরিস সিল্কের ওড়না, এটা প্যান্ট, 1500 টাকা।
আচ্ছা এই ডিজাইনটা দেখ, এটা খাদি কটন, এটা হচ্ছে চিনিগুড়া সিল্ক।
না, চিনিগুড়া ফ্যাব্রিক্সে। জি,
ওকে, একদম নিউ কালেকশন এগুলো। প্রাইস থাকবে 1400।
1400 টাকা, দুইটা কালার হবে,
কালার হবে টোটাল দুইটা, বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46,
একদম নামমাত্র দামে কিন্তু পেয়ে যাচ্ছেন 1400 টাকা।
1400 টাকা,
লাস্ট অন দেখাচ্ছি এই কালারটা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে। প্রাইস থাকবে এটা 1600 টাকা।
1600 টাকা।
ওকে, এটা সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজ করা পাবেন, দেখতে পাচ্ছেন।
জি, টোটালি কারচুপি কাজ করা,
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, 1600 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন শখের বুটিক্স, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।